দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব।
বেচা কিনা দাম।
আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী বাছুর, একেবারে সেরা কোয়ালিটির বেটা বাচ্চা। দাঁত কটা দাঁত? দুধ দুধ কয় কেজি হয় দুধ? সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, অবস্থা মোটামুটি ভালো ভাই, ইনশাআল্লাহ।
কি অবস্থা বলেন তো বেলাল ভাই আজকে? হ্যাঁ, কেনাকাটা চলছে, কেনাকাটা চলছে ইনশাআল্লাহ। এইটা দামাদামি চলছে। আমরা দেখছিলাম এই গাভী বাছুরটি বেশ ভাই চেক করতেছে, আমরা ভাই চেক, এই যে ভাই চেক করছে কি।
ভাই চেক করতেছে, সমস্যা
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, কোথা থেকে জানি? কুমিল্লা থেকে। আচ্ছা, বিলাল ভাইকে পাইলেন কিভাবে?
ফেসবুকের মাধ্যমে ভাই।
আচ্ছা, ফেসবুকের মাধ্যমে। কেমন নিরাপত্তা দিচ্ছে বিলাল ভাই আপনাকে? লোক হিসাবে কেমন? তার কাছে কেনাকাটা করা যাবে? অলরেডি মনে হয় হয়ে গেছে।
আটটা কিনছি, আটটা গাভি দেখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন গাভী দেখার জন্য চলছে, আমরা দেখছিলাম।
কত দেবো ভাই? 20 ভাঙে বেচবেন?
কত বলছেন? কত কত চাইছে উনি?
20। ও বাপরে, 150 দাম চাই।
150, 150 দাম চা। আমরা দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির
একবারে দেখে শুনে পছন্দ হলে কথা এক বাজুরটা কমা দি।
শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম।
ইসমাইল ভাই এখন দেখেন,
বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা।
হ্যাঁ দোয়া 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 তলে বলে দেখুক, তলে বলে দেখুক।
শেষ। আমি দেখি নাই তো, আইডিয়াই বললাম, হয়তো 8 দাঁত হয়েছে।
দেখি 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 দেখি, শুট নেই একটা।
এখনো ক্লিয়ার হয় নাই ভাই।
শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
বাচ্চারা কত টাকা
দুধ কয় কেজি হবে? দুধ 5টা। বাচ্চা মার্ভেলাস বাচ্চা,
একবার নিগাল পাঁচটা পাবি, এলে মাইরে কবি 6 কেজি 7 কেজি করে খাওয়া যাবে। নিগাল পাঁচটা পাবি।
নিগাল 5টা পাবে।
দিবি? এই ভাই শুনে 30 দিলে দেবো, 35 দেবো
শেষমেশ 35,000 উঠে গেছে।
তাহলে হয়তো দি দেবো, তাহলে তারপর দি।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, 2 দাঁত বয়স।
এই পাশে
দুধ কয় কেজি হয় বাঁধান? দুধ কয় কেজি হয়? 2.5 কেজি।
মুখে বলে
কত বলছেন? কত কত চাইছে উনি?
110 35,
35।
ওই যা হবে 2-2.5 কেজি হবে।
যা হবে 2-2.5 কেজি হবে।
বাচ্চারা মার্বেল আছে, গায়ে দুই দাম
বাচ্চা মার্ভেলাস, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
10 কেজি।
কত শেষ মাস? কত?
10।
10।
বয়স কি? 6 দাঁত। দুধ
6 দাঁত বয়স। বাচ্চা কি বেটা না বেটি?
বেটা বেটা
বেটা।
চর্ম ছিল রে, চর্ম ডাক্তার চর্ম না,
ওটা ভালো হয়ে গেছে। হ্যাঁ ওটা ভালো হয়ে গেছে।
ডাক্তার সাথে আছে, সমস্যা নাই। যা তো কথা বলে আছে। খুব সমস্যা চর্ম,
দুধ কয় কেজি হয় মাদান?
চারটে।
4টা।
চর্মরোগের ডাক্তারও আছে সাথে ভাই।
গাভী বাচ্চা আমরা দেখছিলাম।
140 আর 150 গরু ভাই।
10-এর বিভাগে আলাপ নাই। মানুষের উপর দাম চাচ্ছি ভাই, মানুষের দাম দিচ্ছে তারই উপর দাম চাচ্ছি।
চর্ম ভাই, চর্মরোগ হয়েছে।
চর্মরোগ।
এই যে ডাক্তার আমার কুমিল্লার ডাক্তার, সব কুমিল্লার খামারে কুমিল্লার ডাক্তার, কেউ ঠকাতে পারবে না আজকে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কন ডাক্তার ভাই? হ্যাঁ দিবেন ভাই? কত রে দেবো ভাই? কত রে দেবো?
35 দাম।
35, 10,000 দিলে ভাই তুই বেচা ভাই, তুই 10।
10,000 শেষ মাস 10।
আর কি করবে? এই 1 মিনিট যাচ্ছে। বয়স কি ভাই এটা?
বেটি বাচ্চা,
নতুন জোয়ান।
নতুন জোয়ান বেটি বাচ্চা, দুধ 3 লিটার।
ভাই গরু নিলে হাটে যাবো ভাই, ওটা বাছুর ধরে না, 5টা দিনে বাছুর বাছুর ডাইরেক্ট
দাম 110 চাওয়া দাম। বেচা কিনা
বাছুরের নাবিরে এখনো শুকাই নাই, যাই ধরি নাই ভাই।
90 ভেঙে বেচা যাবে ভাই। লেডিস দামই না, এটা তো লেডিস।
লেডিস
পাগলা বাচ্চা, পাগলা।
পাকড়া বাচ্চা।
তলা দেখছেন কি আছে?
কত বলছেন?
90 হয়েছে কয়েক।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল মুখটা দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুরটি কিনলেন, আমরা সে তথ্যগুলো দেব।
বেলাল ভাই,
হ্যাঁ ভাই,
তাহলে কয়টা হইলো গাভী বাছুর?
গাভী বাছুর আছে একটা, আর ওদিকে ষাঁড় বাচ্চা আছে 13টা।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই, এটা একজনের জন্য, আর ষাঁড় বাচ্চাগুলো একজনের জন্য।
এটা কয় দাঁত বলছে? এটা 6 দাঁত।
এই 6 দাঁত।
তা দুধ কয় কেজি বলছে?
দুধ বলছে 6 কেজি, কিন্তু 5 কেজি হবে ভাই।
5 কেজি হবে, জেনুইন 5 কেজি হবে।
হ্যাঁ, জেনুইন 5 কেজি হবে।
আমরা দেখছিলাম শাহীওয়াল জাতের গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, কত হয়েছে?
41,000।
1,41,000। আচ্ছা, তাহলে আজকে কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা চান্দিনা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
01738731252। হ্যাঁ ভাই।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর দিনাজপুর কৃষিচিত্র।